আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন আফ্রিকার একটি দেশে হামলা করার প্রস্তুতির কথা জানিয়েছেন। তিনি তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি বলেছেন যে তার দেশ নাইজেরিয়াতে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আক্রমণ মানে হলো সামরিক অভিযান, এবং এই অভিযানটা দ্রুত হবে এবং পূর্ণ শক্তি নিয়ে এই অভিযান পরিচালনা করা হবে বলে মিস্টার ট্রাম্প জানিয়েছেন। কেন এই অভিযান পরিচালনা করা হবে, এর পিছনে কারণ কি? ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে নাইজেরিয়াতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরে সশস্ত্র মুসলিমদের একটা গ্রুপ হামলা করেছে বা তাদের হত্যা করছে। কিন্তু খ্রিস্টানদের হত্যা করার ব্যাপারে বিস্তারিত তথ্য বা কাদেরকে হত্যা করা হচ্ছে, কতজনকে হত্যা করা হচ্ছে, এসব বিষয়ে বিস্তারিত কোনো তথ্য ডোনাল্ড ট্রাম্প দেননি। তিনি শুধু বলেছেন যে সেখানে খ্রিস্টানদের জীবন সংশয়ে রয়েছে এবং তাদেরকে এই জীবন সংশয় থেকে মুক্তি দিতে হবে, তাদের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় তাহলে নাইজেরিয়াতে তিনি আক্রমণ করবেন বা অভিযান পরিচালনা করবেন। সুপ্রিয় দর্শক, নাইজেরিয়া যে দেশটি, সেটি আফ্রিকার একটা জনবহুল দেশ এবং প্রচুর তেল উত্তোলনকারী একটি দেশ। আফ্রিকার যেসব দেশগুলো থেকে তেল উৎপাদন করা হয় সেখানে এই নাইজেরিয়া একটা প্রথম সারিতে রয়েছে। যুক্তরাষ্ট্র নিজেও তেল উৎপাদনকারী দেশ এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নাইজেরিয়ার উপরে এখন মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্প বেশ ভালোই বিরক্ত হয়ে আছে। এখানেই শেষ নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের এই স্ট্যাটাস দেওয়ার আগের দিন যুক্তরাষ্ট্র অফিসিয়ালি নাইজেরিয়াকে কান্ট্রিজ অফ পার্টিকুলার কনসার্ন এর তালিকাভুক্ত করে। এই তালিকার ভেতরে যুক্তরাষ্ট্র সেই দেশগুলোকে রাখে যে দেশে আসলে স্বাধীনভাবে ধর্মচর্চা করা যায় না। এই যেমন ধরুন আরও যেসব দেশ এই তালিকার ভেতরে রয়েছে তার মধ্যে রয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, মায়ানমার এবং পাকিস্তান। যেদিন এই তালিকার ভেতরে নাইজেরিয়াকে ঢুকিয়ে দিল যুক্তরাষ্ট্র, তারপর নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, নাইজেরিয়ার যারা সরকার প্রধান, অর্থাৎ এই দেশটি ব্যাপকভাবে এই অভিযোগকে তারা অস্বীকার করেছে। তারা বলছে যে না, নাইজেরিয়াতে দুশোর মতো বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে, তারা নানা রকম উৎসব করে থাকে, সেখানে প্রত্যেক ধর্মের প্রত্যেক নৃগোষ্ঠীর মানুষের স্বাধীনভাবে উৎসব উদযাপন করার নজির রয়েছে। এমনকি তারা তাদের দেয়া বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে তুলনাও করেছে যে যুক্তরাষ্ট্রে যেরকম বহু জাতি রয়েছে, ঠিক তেমনিভাবে নাইজেরিয়াতেও অনেক নৃগোষ্ঠী রয়েছে, অনেক জাতি রয়েছে, তারা স্বাধীনভাবে সেখানে থাকে। এমনকি নাইজেরিয়া তাদের বিবৃতিতে, মানে নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে যে তারা সশস্ত্র যে ইসলামী গ্রুপ রয়েছে সেই গ্রুপকে নির্মূল করার জন্য, ঠেকিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সহযোগিতা চায়, এমনকি তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে একসঙ্গেও কাজ করতে চায়। কিন্তু আমরা তো জানি গত এক বছর আগেই নাইজার থেকে যুক্তরাষ্ট্রের সেনাদেরকে তুলে নিয়ে এসেছে। সুতরাং নাইজেরিয়াতে যুক্তরাষ্ট্র তাদের সেনা পাঠিয়ে দিয়ে নাইজেরিয়াকে সহযোগিতা করবে এরকম কোনো কথা কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে পাওয়া যাচ্ছে না। বরং যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলছে যে তারা সেই দেশে একটা অভিযান পরিচালনা করবে। নাইজেরিয়াতে একটি গ্রুপ বোকো হারাম গত পনেরো বছর ধরে আলোচিত হয়ে আসছে, কিন্তু বেশ কিছুদিন ধরেই নাইজেরিয়ার এই বোকো হারাম গ্রুপটি মুসলিমদের উপরেই অত্যাচার নির্যাতন চালায় বলেই গণমাধ্যমের সূত্রে খবর পাওয়া যাচ্ছে এবং বিশ্লেষকরা তাই বলছেন। সুতরাং এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে অসংখ্য অনেক ঘটনা রয়েছে, আলোচিত বেশ কয়েকটি ঘটনা রয়েছে। সেই ঘটনাগুলোর মধ্যে এখন নতুন করে এই একটি ঘটনা যুক্ত হলো যে নাইজেরিয়াতে যুক্তরাষ্ট্রের আক্রমণ করার বা অভিযান পরিকল্পনা করার আশঙ্কা। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।